যে হলো আমি তো যাচ্ছি হানিমুনে। এই যে আপনারা কেন শুনতে জানি কেন এদের কথা, মানুষই এদের কথা কেন শুনতে যায়? কখনো রিলেশনশিপে যাওয়ার আগে ওই ট্যুরে বিদেশে যাচ্ছিল, তার আগে কি আমাদের জনগণকে জিজ্ঞেস করেছে যে হলো আমি তো যাচ্ছি হানিমুনে? করে না তো। তাহলে হানিমুন করে ঘুরে ফিরে এসে তারপর আমাকে বিয়ে করছে না, সবাই দেখো আমার যত অন্যায় হয়েছে, এরকম নাটক করে লাভটা কি? আপনারাও নাটক দেখছেন, পাবলিকও নাটক দেখতে খুব মজা পায়, তো চলতে দিন নাটক হোক।
তাহলে তাহলে তারা কেন বউ বউ বাচ্চা রেখে হানিমুনে মডেল নিয়ে যাচ্ছে?
তাকে যে জিজ্ঞেস করেন না, তার বউ বাচ্চা ভালো লাগছে না তাই।
প্রশ্ন যেটা হয় আর কি।
আমি
ফাইন, শেষ করো।
ঘরের ডাল ভাত ভাল লাগে না, মাঝে মাঝে বিরিয়ানি খান।
আমি ইন্টারভিউ।
ওনাকে ক্যামেরাটা ধরেন ওইদিকে।
আচ্ছা, ওকে।
নিজে হয়তো বা চাচ্ছে তাকে অ্যাটেনশন দেওয়া হোক, কে কেন করছে, যে ব্যক্তিটা করছে তাকে যে প্রশ্নটা করলে ভালো, কারণ এই ধরনের কোনো কাজ আমার ভালো লাগে না।
এবং তাদের নামের আগে মডেল থাকে।
এবং এটার জন্য দায়ী কারা?
ক্যামেরা নাও।
আপনারাই দায়ী।
এই ক্যামেরাটা দে।
সাংবাদিকরা যদি তাদেরকে মডেল আখ্যা দেন, অভিনেত্রী আখ্যা দেন, হ্যাঁ এরকম যদি বলেন, তাহলে তো মানুষ তো পাবলিক তো তাই মনে করবে যে আসলে এরা মডেল কিংবা অভিনেত্রী কিংবা অমুক তমুক, তাই না? সো এই যে পরিচয়টা, এই পরিচয়টা দেয়াটা এই জায়গাটাই মানে আপনাদের সাংবাদিকদের কাজ। আমি সবাইকে আপনাদের মাধ্যমে সবাইকে রিকোয়েস্ট করবো, আমার অনুরোধ যে যারা সাংবাদিকতা করছেন তাদের আপনাদের দায়িত্ব রয়েছে সঠিক ইনফরমেশনটা কি সেটা কিন্তু খুঁটিয়ে বের করে জনগণের সামনে উপস্থাপন করা, নাকি এমন কোনো একটা কোট কিংবা এমন কোনো একটা ভাষা ব্যবহার করা যেটার কারণে আপনার সংবাদটা মানুষের চোখে পড়বে। সেটা যদি ভুল কোনো কিছু হয়ে থাকে, সত্যতা যদি না থেকে থাকে, এ ধরনের কোনো একটা ট্যাগলাইন লাগানোটা তো আপনাদের কাছে ভালো লাগতে পারে, আপনাদের সেল হচ্ছে আপনাদের নিউজটা, কিন্তু আমাদের মতো যারা ট্রু আর্টিস্ট আছে আমাদের জন্য তো অনেক অপমানের বিষয় এবং আমাদের জন্য তো সম্মানহানির একটা বিষয়। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদের সবাইকে, প্লিজ কাউকে ট্যাগ মডেল কিংবা অভিনেত্রী বলে ট্যাগ লাগানোর আগে প্লিজ তাদেরকে একটু স্টাডি করেন, তাদের কাজ কতটুকু হয়েছে, তাদের মাইলস্টোন কি হয়েছে জেনে শুনে তারপরে তাকে ট্যাগ লাগান। কেউ একজন ওয়েস্টার্ন কাপড় করে পরে এসে আপনাদের ক্যামেরার সামনে যদি ইন্টারভিউ দিতে আসে, তাকে আপনারা মডেল বানিয়ে দিচ্ছেন, অভিনেত্রী বানিয়ে দিচ্ছেন, please stop with this.